So welcome back to my channel. So Debashis Sangita চ্যানেলে সবাইকে welcome. So friend, তো আজকে হচ্ছে অষ্টমী পূজা, সবাইকে মহা অষ্টমী পূজার প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে আমি অলরেডি বেরিয়ে পড়েছি, এখন আমি দেখতে পারছো অলরেডি একটি পার্কে আছি। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করি আর। তো আজকে অষ্টমী পূজার ব্লগ দামাদার ধামাকাদার ব্লগ পাবে। তো বাইর পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা শেয়ার করো। আর আজকে হাইলাকান্দি পূজা তোমাদেরকে অষ্টমী পূজার ফুল আস্থা হাইলাকান্দি তোমাদেরকে দেখাইমু। আর প্রতিদিন একটা করে ব্লগ পাইবা, একটা বা পার্ট ওয়ান পার্ট টু দুইটা পাইতে পারো। তো পাশে থাকো ভাই, তো দেখতে পারবা। চলো দেখা হচ্ছে পূজাতে গিয়ে তোমাদের সঙ্গে। আর সবাই খুব বেশি করে এনজয় করো, বছরে একবার পূজা আয়, তো সবাই বেশি বেশি করে এনজয় করো আর দেখতে থাকবা। ভাইও তোমাদেরকে হাইলাকান্দি পূজা দেখাইবো, পাশে থাকো, দেখতে থাকো। সো ফ্রেন্ড, তো দেখতে পারেন হাইলাকান্দির কন্ডিশন টাউনের পূজার সময় অন্ধকার রাস্তা, টাউন কোনো কারেন্ট নাই, যে ঘূর্ণিঝড় দিছে এই কারণে কোনো কারেন্ট টারেন্টের কোনো জিও নাই। এটা সব মানে ইনভার্টার টু একটা। আর রাস্তার টাউন দেখতে পারেন, টাউনের কন্ডিশন পূজার সময়। আজকে হচ্ছে অষ্টমী, আর এই হচ্ছে টাউনের কন্ডিশন, কি কন্ডিশন হয়েছে দেখতে পারেন। ইলেকট্রিসিটি পুরা বন্ধ, দেখো ইলেকট্রিক লাইট সব অফ, দেখতে পাড্ডা ক্যামেরা স্যামেরা সব অফ হয়ে যাও, টুনি সেট পূজার টুনি সেট সব অফ, এই দেখো পূজার টুনি সেট, মানে এই কন্ডিশন হয়েছে। আমরা ভিতরে যাই গিয়ে তোমাদেরকে দেখাইমু বাকি সাইডটা দেখতে পারবা কি তাও কন্ডিশনটা কিতা হয়েছে। মানে বৃষ্টি দেওয়ার কারণে, ঘূর্ণিঝড় দেওয়ার কারণে ঘূর্ণিঝড় দেওয়ার কারণে আস্তে হাইলাকান্দি কন্ডিশন কিতা হয়েছে। আমরা ফেস দিয়া কথা কইবার মতো কন্ডিশন নাই, এলা কন্ডিশন হয়েছে। আর এখনও বৃষ্টি দের বর্তমানে আমার এত ছাত্রী দেখো, তোমাদেরকে ভিডিও করার জন্য খালি ছাত্রী লইয়া আইছি। বৃষ্টি কন্টিনিউ দিতে আছে। আর এই দিন একটু আগে দিছে, মানে খুব বেশি বাতাস আর খুব বেশি ডাক দিছে বিজলি, এই কারণে কারেন্ট সারেন্ট সব কাটা। আস্তে হাইলাকান্দি মানে অষ্টমী পূজা পুরা অন্ধকার হয়ে গেছে। তোমাদেরকে আজকে দৃশ্যটা দেখাই দিয়ার। হয়তো ফ্রেন্ড একটা পূজা মণ্ডপ পুরা অন্ধকার হয়ে গেছে, দেখতে পাড্ডা কি কন্ডিশন হয়েছে হাইলাকান্দির। এটা হচ্ছে বিজলি সংঘ, একটা মানুষ নাই, একটা মানুষ নাই। এই হচ্ছে অষ্টমী পূজার হালত।
একদম পুরো মেইন টাউন I গেছি আমি এখন বর্তমানে। সো ফ্রেন্ড, এখন আই গেছি অলরেডি মানে আমাদের মাটিজুরি যেটা তিমুকা আছে সেই তিমুকাতে আই গেছি। তোমাদেরকে দেখাই পুরো মাটিজুরি তিমুকা পুরো অন্ধকার আছে বর্তমানে, একদম পুরো অন্ধকার সাইডকে সাইড। আর এখন আমি আই গেছি কেন টেন্সের ওখানে থাকার কারণে একটু ফর্সা দেখা যায় ফেস দিয়ে তোমাদেরকে কথা কইতে পারি আর না, কথা হওয়া খুব কষ্ট হইল না। দেখতে পারা কেন টেন্সর দাঁড় হয়ে গেছে, তার লগে কথা কওয়া যার না, তো পুরো অন্ধকার একদম পুরো সাইডকে সাইড। তোমাদেরকে দেখাই দিই মাটিজুরি তিমুকা যেটা আছে তোমাদেরকে দেখাই দিই, একদম পুরা শ্মশান পুরি হয়ে গেছে। আজকে মহাঅষ্টমীর দিন পুরা শ্মশান পুরি হয়ে গেছে, দেখতে পারবা। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তোমাদেরকে খালি ভিডিও দিবার জন্য কষ্ট করিয়া মানে আইসি হাইলাকান্দিতে বারোই আইসি তো বৃষ্টি। এই হচ্ছে ফ্রেন্ড মাটিজুরি পয়েন্ট, দেখতে পাটা পুরা অন্ধকার, পুরা শ্মশান পুরি হয়ে গেছে, মানে আস্তা হাইলাকান্দির কারেন্ট নাই দেখতে পাটা। আর মানুষ দুই চারিজন আইসন, এটা হাইলাকান্দি মেইন টাউনের মানুষ, পুরা অন্ধকার সব এখানে ট্রাফিক অফিস সব আসন, পুরা অন্ধকার হয়ে গেছে প্রায় সাইডকে সাইড। ফ্রেন্ড, তো বর্তমানে আমি আইছি এখন শিববাড়িত, দেখতে পাটা শিববাড়ির কন্ডিশন একটা মানে গেট উট কিছু চলে না বর্তমানে, মানুষই একদম পাতলা পাতলা বা ছাতি লইয়া গিয়ে ঢুকরা পূজা দেখার জন্য, প্রতিমা দেখার জন্য। তোমাদেরকে দেখাই দিয়ার প্রতিমা দেখার জন্য মানুষ গিয়া মানে ছাতি লইয়া গিয়ে ঢুকরা, দুই চারিজন মানুষ বেশি নাই, নাইলে এখন পুরা ভিড় থাকতো রাত্রে। এখন নয়টার উপরে বাজে দেখতে পাটা দুই চারিজন মানুষ। আর প্রতিমা তো আমি দেখাইলি আর ওখান থেকে দেখতে পাটা, ওই দেখো প্রতিমা দেখতে পাটা। হাইলাকান্দি টাউনের এই কন্ডিশন হয়েছে, মানে একবারে আস্তা হাইলাকান্দি কারেন্ট নাই, মানে ওলা কন্ডিশন হয়েছে, কারেন্টের কোনো বীজ বংশ নাই, পুরা গেটও সব অফ, একটা গেট জ্বলেন না। মানে পূজার অত টাকা খরচ, মানে এখন বিজলি কিতালৈ বন্ধ হয়েছে জানিয়ার না, একদম পুরা বন্ধ বর্তমানে। আর কপিরাইট I দিব সাউন্ড চলে বর্তমানে। সো ফ্রেন্ড, তো দেখতে পাটা এখন বর্তমানে এটা তোমার গেট দেখাই দিয়া, তো গেট পুরা অফ দেখতে পাটা, বিজলি নাই করে পুরা গেট অফ দেখতে পাটা, কোনো টনি সাইড জ্বলেন না, পুরো সব গেট বর্তমানে বন্ধ। আর রাস্তা হাইলাকান্দি টাউন দেখতে পাটা পুরা শ্মশান পুরি হয়ে গেছে। ইলার সময় অষ্টমীর সময় মানে হাইলাকান্দি টাউন আটিবার হেন নাই, আর কন্টিনিউ বৃষ্টি দিতেও আছে। বৃষ্টির মধ্যে আমি ভিডিও করে তোমাদেরকে খুব কষ্ট করে ভিডিও করে ভিডিওটা একটু শেয়ার করে শেয়ার করে সবাই দেখার একটু সুযোগ করে দাও যাতে সবাই দেখতে পায়। বর্তমানে যে আমরা বাটা সমতা আছে দেখতে পাটা, বাটা সমতা পুরা খালি, দুই চারজন মানুষ আছে। আর এখানে অবশ্য টুরিস্ট মানে গেট জ্বলে, তোমাদেরকে বহু সময় পরে একটা গেট দেখাইতে পারলাম। তো চলো ভিতরে যাই গিয়া পূজাটা দেখিয়ে আইযান গিয়া ভিতরে গিয়া, তো পূজাটা দেখিয়ে তোমাদেরকে দেখাইমু। দেখতে পাটা এখানে বহু সময় পরে একটা গেট পাইছি, তো এখানেও বিজলি আছে কি নাই জানিয়েন না। তো বাকি সাইডটা তোমাদেরকে দেখাইমু, মানুষ মোটামুটি ও সাইডে একটু দুই চারজন দেখা যাক। আর বৃষ্টি কন্টিনিউ বৃষ্টি পড়ে, একদম বন্ধ নাই বৃষ্টি দেখতে পাটা। এখানে দুই সাইডটা গেট জ্বলে, তো তো এই কারণে তোমাদেরকে দেখাইবার লগে ওদিকে আইলাম। তো দেখতে থাকো, পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। ভিতরে যাই গিয়ে তোমাদেরকে দেখাই। ফ্রেন্ড, এখন আছি বর্তমানে টাউন হলো শারদীয় দুর্গা উৎসব দেখতে হবে দীপাবলি। তো বহু সময় পরে একটা মণ্ডপ পাইলাম, তোমাদেরকে দেখাই ভিতরে গিয়ে দেখতে পাটা মোটামুটি এখানে মানুষ আছেন, মোটামুটি ভিতরে যাই গিয়ে তোমাদেরকে দেখাই বাকি সাইডটা। এখানে মোটামুটি বাজনা বাজনা চলে।
যারা হচ্ছে গৌতম রায় মন্ত্রী দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমরা বরাকভ্যালি মন্ত্রী, যে এক্স মন্ত্রী বর্তমানে দেখতে পারতে ওই দেখো এক্স মন্ত্রী। তো এখানে অত সময় মোটামুটি বাজনা বক্তৃতা দিতে এক্স মন্ত্রী। আর তখন বাজনা বাজনা শেষ হয়ে গেছে। চলো বাকি সাইডটা তোমাদেরকে দেখাইমু। তো পাশে দেখো মোটামুটি কিছু ওখানে দুই সাইডের মানুষ আছেন। এলা ভিড় থাকতে আসলো, পুরা জমজমা থাকতে আসলো, মানে পুরা সাইডকে সাইড পুরা ভর্তি থাকতে আসলো মানুষ। এখন তো মানুষ মানুষ নাই দেখতে পাটা এই বৃষ্টির কারণে, দেখতে পারছো। চলো বাকি সাইডে যাই তোমাদেরকে। এখন বার হয়ে দিয়ে অলরেডি, তো দেখতেই পারছো। এখন ব্যাক হয়ে দিয়া বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিই, ব্যাক হয়ে দিয়া। তো মানুষের সব বার হয়ে যেতে মোটামুটি বৃষ্টি এখনো পরে দেখো, কন্টিনিউ বৃষ্টি দেয়। তো চলো পাশে দেখো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, দেখতে পারবা বাকি সাইড। বর্তমানে এখন আই গেছি অপারেশন সিঁদুর যেখানে আছে, তো সেখানে আই এখানে কোনো মাইকও চলে না। তো দেখি এই ভিতরে কিতা ওর অপারেশন সিঁদুর, তো হয় যদি তোমাদেরকে একটু দেখাই। তো এখন আই গেছে অপারেশন সিঁদুর, তোমাদেরকে দেখাই। অপারেশন সিঁদুরের গেটও আই গেছে, তোমাদেরকে দেখাই। আর দেখো অপারেশন সিঁদুর, তো ভিতরে অনেক মানুষজন যাইতে অবশ্যই এখানে আসন। তো দেখেছি ভিতরে অপারেশন সিঁদুর চলে নি না বন্ধ আছে, তো তোমাদেরকে অপারেশন সিঁদুরটা পুরো দেখাইয়ে দেই। এই দেখো অপারেশন সিঁদুর দেখতেই পারছো, আমাদের অপারেশন সিঁদুর হচ্ছে পেহেলগামে যেটা হয়েছিল, তো সেটা এখন বর্তমানে তোমাদেরকে দেখাইয়ে দিই। দেখতে পারটা ট্যাঙ্ক, পুরো অরিজিনাল ট্যাঙ্ক বানানো হয়েছে, দেখতে পারটা। আর এই অপারেশন সিঁদুর, দুই সাইডে দুইটা ট্যাঙ্ক আছে, তোমাদেরকে দেখাইয়ে দিই। দেখতে পারছো অপারেশন সিঁদুরের ট্যাঙ্ক। চলো ভিতরে যাইছেন দেখি কিতা হয়।
দেখতে পারছো। তো এখানে চলে বর্তমানে, চলো অপারেশন সিঁদুর তোমাদেরকে দেখাই দিই। এই দেখো অপারেশন সিঁদুর চলে। এখন আই গেছি বর্তমানে দুর্গাবাড়ি, তোমাদেরকে দেখাই দিয়ে দুর্গাবাড়ি। তো দুর্গাবাড়ি তোমাদেরকে বাকি সাইডটা দেখাই, ভিতরে গিয়ে দেখতে পারো দুর্গাবাড়ির দুর্গাবাড়িতে কি কি চলে তোমাদেরকে দেখাই দিই। এই একটা মূর্তি আছে তোমাদেরকে দেখাই দিয়ে, আর ভিতরে সাইডটা তোমাদেরকে দেখাই দিই বর্তমানে। চলো ভিতরে যাই, গিয়ে তোমাদের বাকি সাইডটা দেখাই দিই। খুব সুন্দর বাজনা বাজনা চলে। সো ফ্রেন্ড, তো এখন আই গেছি বর্তমানে হাইলাকান্দি আর কি যেটা আমাদের রিজার্ভ আছে, তো সেখানে আইছি। চলো ভিতরে যাই, গিয়ে তোমাদেরকে রিজার্ভের বাকি সাইডটা দেখাইমু। বর্তমানে যাই আর এখন ভিতরে খুব সুন্দর গেট হয়েছে দেখতে পাটা, কত মানুষজন আইছেন বর্তমানে দেখতে পাটা। ভিতরে যাই এখন বাকি সাইডটা তোমাদেরকে দেখাইমু, পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে দেখতে থাকো। এই দেখো হাইলাকান্দি পুলিশ, খুব সুন্দর। আইজত নি দেখাইন, চল ভিতরে যাই, তখন ভিতরে যাই গিয়ে দেখাইম তোমাদেরকে বাকি সাইডটা। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখতে পাটা। এই দেখো যা বক্তি দে। ফ্রেন্ড, এখন বর্তমানে আমার হাইলাকান্দি থানা যারা রিজার্ভ আছে, তো রিজার্ভ তো অলরেডি বের হয়ে গেছি। আর বের হয়ে গিয়ে তোমাদেরকে একটু বাকি সাইডটা দেখাইম। চলো পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, বাকি সাইডটা দেখাইম গিয়া। ফ্রেন্ড, এখন আছে বর্তমানে যেটা আমাদের কালীবাড়ি পয়েন্ট। তো কালীবাড়ি পয়েন্ট দেখতে পারেন একদম পুরো একদম খালি, একদম খুব বেশি মানুষ মানুষ নাই, পাতলা পাতলা মানুষ মানুষ আর দেখতে পাটা। পুরা তোমাদেরকে সাইডটা দেখাই দিয়ে দেখতে পাটা। ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সব দেখা। বৃষ্টির কারণে কোনো মানুষ মানুষ নাই, আর একদম পুরা খালি দেখতে পাটা, সাইডকে সাইড পুরা সাইডকে সাইড পুরা খালি।
ফ্রেন্ড, তো এই ধারে দিয়ে আবার মোটামুটি কিছু একটা পূজা দেখা যায়, মোটামুটি গেট উট সবটা জলের অবশ্য, কোনোটা না না সবটা জলের অবশ্য। তো এখানে মানে গেটটা তোমাদেরকে দেখো খুব সুন্দর লাগে। আর এখানে এই সাইডে বাক্কা মানুষ দেখা যায়, এটা তোমাদেরকে দেখাই। এই পূজাটা একটু বড় আছে, যেটা হচ্ছে মানে তরুণ সংঘ, তরুণ সংঘ তোমাদেরকে দেখাইমু সেভেন্টি ফাইভতম প্ল্যাটিনাম জয়ন্তী। চলো তোমাদেরকে দেখাই প্ল্যাটিনাম জয়ন্তীটা তোমাদেরকে দেখাই, পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সব বহুত মানুষ আছেন এই সাইডে অবশ্য মোটামুটি, আর এই বৃষ্টির মাঝে মানে বৃষ্টির লগে বহুত মানুষ আছেন, বৃষ্টি ছাড়া তো মানে জায়গা হইলে না মানুষে, এরকম হয়েছে। আর এখানে অনেকগুলা টুন গেট যেটা আছে, তো গেট বাম্পার লাগে গেট দেখতে, দেখতে পারছেন বাম্পার গেট হইছে। বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিমু, ভিতরে যাই। ফাইনালি I গেছি এখন প্লেটিনাম জয়ন্তী যেটা আছে, প্লেটিনাম জয়ন্তী, সেখানে আই গেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো গেট বাম্পার লাগে গেটটা মোটামুটি, এখানে মানুষ অনেক মানুষও আসন, খারাপ না, প্রচুর মানুষ আসন। তো দেখতেই পারটা। তো ভিতরে যাই তোমাদেরকে দেখাই। আগে প্যান্ডেলটা দেখিলাম, বাইরের সাইডটা তোমাদেরকে দেখাই দিলাই। দেখো প্লেটিনাম জয়ন্তী সেভেন্টি ফাইভ তম প্লেটিনাম জয়ন্তী, দেখতে পাটা বাম্পার হয়েছে, দেখতে পাটা পুরা সাইডকে সাইড দেখো, তোমাদেরকে দেখাই দিই। দেখতে পাটা বাম্পার লাগে কিন্তু, পুরা সাইডকে সাইড দেখাই দিছি তোমাদেরকে। চলো ভিতরে যাই, গিয়া বাকি সাইডটা দেখাই। আরে ভিতরে যাই, আর এখানে ফটোশুটও চলে, ভিতরে অনেক মানুষ আছেন প্লেটিনাম জয়ন্তীর, বহুত বাম্পার আরতি চলে।
প্লেটিনাম জয়ন্তী চলে পড়াইলাম, এখন বর্তমানে দেখতে পাটা হয়তো প্লেটিনাম জয়ন্তী কে আর ভিড় আছে বর্তমানে, সাইডকে সাইড পুরো ভিড়। আর বাইরে ফটো শুটিং চলে, দেখতে পারো তোমাদেরকে দেখাই দিই, বাইরে ফটো শুটিং চলে, বেতলা ফটো শুটিং চলে, বাইরে ফটো শুটিং চলে, পুরো সাইডকে সাইড দেখতে পারে। সো ফ্রেন্ড, তো ফাইনালি মানে পূজা করা শেষ, এখন রাত্রে এগারোটা বাজি গেছে, একদম রাস্তা রাস্তা একদম পুরো খালি হয়ে যাও। পিছনে দেখতে পারেন একদম মানুষ মানুষ নাই, বাইক দুই একটা আর বাকি সব পুরা সাইড খালি হয়ে গেছে। তো ভিডিওটা এখন এন্ড করে দিয়া, যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই লাইক করিও, আর মহানবমীর ভিডিও পাইবা বাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, পাশে থাকো। টাটা বাই বাই, নেক্সট একটা ভিডিও দেখাবো, তখন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই।